একজন দর্শক আছেন, আমরা ফোন নিয়ে আসছি ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি নুসরাত বলছিলাম। আমার একটা প্রশ্ন ছিল, আমি একজন হাউস ওয়াইফ, আমি কোনো রকম ইনকাম করি না। আমার হাজবেন্ড হজ করে এসেছেন। এখন আমি তাকে বলছিলাম আমাকে হজে নিয়ে যাওয়ার জন্য। আহ, উনি বলছিলেন যে যতক্ষণ না আমার নিজের আম, টাকা থাকবে হজে যাওয়ার জন্য, ততক্ষণ পর্যন্ত আমি হজ করতে পারবো না। এখন আমি কি আমার হাজবেন্ডের টাকা থেকে হজ করতে পারবো না, আমার নিজের টাকা জোগাড় করতে হবে হজের জন্য?
অনেক ধন্যবাদ আপনাকে বোন।
তার স্বামী ঠিকই বলেছেন, তার যদি নিজের টাকা না থাকে তাহলে তাকে হজ করা তার জন্য ফরজ না।
জি
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখানে আস-সাবিলা মানে হচ্ছে আযাদ ওয়ার রাহিলা, অর্থাৎ তার নিজের অর্থ থাকতে হবে।
জি,
কিন্তু তার স্বামী যদি তাকে দান করেন সেটা তার জন্যে তিনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তিনি নিতে পারবেন, তাকে যেতে হবে।
সেটা তার জন্য নিতে পারেন সেটা, কিন্তু না দিলে অবশ্য তার টাকা দিয়েই তাকে যেতে হবে।